সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ। জীবন হবে ফুলে ফুলে, জীবন হবে জীবন হবে ফুলে ফুলে নোরে উজালা। জপ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ। ও নাম জপে আদম পেলেন ফুলের মাপে, ইব্রাহিমের অগ্নিকুণ্ডে ও নাম চির কাফি। কথা বলেন ঠিক কিনা? ও নাম জপে আদম পেলেন ফুলের মাফে, ইব্রাহিমের অগ্নিকুণ্ডে ও নাম চির কাফি। নুহুর তরি ওই নাম জপে, নুহুর তরি নুহুর তরি ওই নাম জপে পার হয় পূর্ণিমালা। জপ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, زُجِّنَ لِلنَّاسِ حُبُّ الشَّهَوَاتِ مِنَ النِّسَاءِ وَالْبَنِينَ وَالْقَنَاطِرِ الْمُقَنطَرَةِ مِنَ الذَّهَبِ وَالْفِضَّةِ وَالْخَيْلِ الْمُصَوَّمَةِ وَالْأَنْعَامِ وَالْحَرْثِ ذَلِكَ مَتَاعُ الْحَيَاةِ الدُّنْيَا وَمَا الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا مَتَاعُ الْغُرُورِ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি এই দুনিয়াটাকে দুনিয়ার মধ্যে মানুষের জন্য চাকচিক্যময় কিছু জিনিস করে দিয়েছি। তার মধ্যে এক নাম্বার হলো নারী, মহিলা মানুষ, নারী মানুষ, স্ত্রী মানুষগুলোকে মানুষের জন্য চাকচিক্যময় করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এরপর হলো সন্তান সন্ততি, তারপরে হলো স্বর্ণের পাহাড়ের স্তূপ, স্বর্ণ, এরপরে স্বর্ণরূপের স্তূপ। শুধু তাই নয়, তাদের সবচেয়ে চোখের চোখ জোড়ানো ঘোড়া, এরপরে গবাদি পশু, কৃষি জমি, এইগুলো দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে চাকচিক্যময় করে দিয়েছে। এইগুলোর মহে যারা পড়বে, এর মহে পড়ে যারা বিশাল বিশাল আখিরাতকে যারা ভুলে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই দুনিয়ার সফলতা, দুনিয়ার চাকচিক্যময়, দুনিয়ার সমস্ত কিছু ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। কথা বলেন ঠিক কিনা? এবার আমরা ক্ষণস্থায়ী দুনিয়া পেয়ে যদি বিশাল আখিরাতকে ভুলে যাই, জাহান্নামের মধ্যে ঢোকায় দিবেন কে?
আরো জোরে বলেন কে? সেই জাহান্নাম থেকে যদি আমরা বাঁচতে পারি, দুনিয়ার সমস্ত কাজকর্মগুলো যদি মহান মালিকের সন্তুষ্টির জন্য হয়ে যায়, যে যে বান্দা একবার কালেমা পড়েছে, ঈমান এনেছে, যে বান্দা আল্লাহর উপরে তার মস্তকটাকে অবনমত করে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তার পৃথিবীর বুকে সম্মানটা বাড়িয়ে দেই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মান বাড়িয়ে দেন কে? আরো জোরে বলেন কে? সুতরাং মানুষকে ধোঁকা দেয়া যাবে? আরো জোরে বলেন যাবে? ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মানুষের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে, তারা মহান আল্লাহকে ধোঁকা দিতে চায়। নামাজি না, কিন্তু নামাজি সাজে এমন মানুষ আছে না নাই? রোজাদার না, রোজা রাখে নাই, রোজাদার সাজে এমন মানুষ আছে না নাই? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তারা আমাকে ধোঁকা দিতে বোকা বানাইতে চায়। শুধু তাই নয়, যারা ঈমান এনেছে, মুমিন মুত্তাকিন, তাদেরকেও তারা ধোঁকা দিয়ে বোকা বানাইতে চায়। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, তারা তো নিজেরাই নিজেদেরকে ধোকার মধ্যে ফেলে দেয়, অথচ তারা নিজেরাই অনুধাবন করতে পারে না। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? কারণ তিন শ্রেণীর মানুষ থাকবে, একটা হলো মুমিন, আর একটা হলো কাফের, আর একটা হলো মুনাফিক। যারা মনে প্রাণে কোরআনকে মেনে নিয়েছে, দিনকে মেনে নিয়েছে, ইসলামকে মেনে নিয়েছে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করেছে, কোরআন দিয়ে তাদের পারিবারিক জীবনটা সুন্দরভাবে সম্পন্ন করার চেষ্টা করেছে, এদেরকে নাম দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন সরাসরি মুমিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যারা দিন মানে না, কোরআন মানে না, ইসলাম মানে না, ইসলামের নিয়ম নীতি যাদের ভালো লাগে না, যাদের অন্তরটা কালিমা মাখা, অন্তরটা পৃথিবীর বুকে অন্যায় করতে করতে, দাগ পড়তে পড়তে তাদের কলিজাটা কালো হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে। ওই কালোর মধ্যে ভালো কথা আর ঢুকতে চায়? আরো জোরে বলেন চায়। একটা পাখি, একটা পা পাখি যখন পাখি বাসাটা বানায়, সুন্দর করে বানাইতে বানাইতে মুখটা ছোট করে, মা পাখিটার কাছে যখন বাচ্চাগুলো থাকে আর অন্যান্য বন্য পাখিগুলো যখন ওই বাসার মধ্যে এসে আক্রমণ করে, তখন মা পাখিটা কি করে, ঠোঁট দিয়ে ঠোকাইয়া ঠোকাইয়া তাদের সাথে সংগ্রাম চালিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে মানুষ গুনাহ করতে করতে তার অন্তরটা এমনভাবে কালো হয়ে গিয়েছে, শয়তান এমনভাবে তাকে প্যাঁচ দিয়ে ধরে রেখেছে, ভালো কথা বললে যেন মনে হয় তার গায়ে আগুন ধরে যায়। কথা বলেন ঠিক কিনা? কিভাবে অন্তরে ঢুকবে? বিশ্বনবী বলেন, মানুষ যখন অন্যায় করে, অপরাধ করে, সঙ্গে সঙ্গে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। আবার যখন করে আবার একটা কালো দাগ পড়ে যায়। ওই বান্দা ফজরের রক্তে যদি অন্যায় কাজ করে, জোহরের সময় নামাজ পড়ে যদি তওবা করে নেয়, আল্লাহ অপরাধ করেছি, অন্যায় করেছি, আমি ভুল করেছি, তুমি মাফ করে দাও, সঙ্গে সঙ্গে আল্লাহ কালো দাগটাকে মুছে দেয়। চিৎকারে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর বান্দা অন্যায় অপরাধ করতে করতে এক পর্যায়ে যখন শেষ পর্যায়ে পৌঁছে যায়, হেদায়েতের বাণী যতই তাদের কানে শোনানো হয়, ওই কথাগুলো তাদের কানে ঢোকে না। কথা বলেন ঠিক কিনা? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাদের অন্তরের মধ্যে ব্যাধি ঢুকে গেছে, ব্যাধি তাদের অন্তরের মধ্যে ব্যাধি ঢুকে গেছে, রোগগ্রস্ত হয়েছে, হৃদয়টা রোগগ্রস্ত হয়ে গিয়েছে। এই অন্যায় অশ্লীল অপরাধ করার কারণে তারা জর্জরিত হয়েছে, ব্যাধিগ্রস্ত হয়েছে। আমি আল্লাহ রব্বুল আলামিন কিছুদিনের জন্য অবকাশ দিয়ে তাদের ব্যাধিটাকে আরো বাড়িয়ে দেই। ভালো কথা তাদের ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, দিন ভালো লাগবে না, ইসলাম ভালো লাগবে না, কোরআনের রীতিনীতি তাদের ভালো লাগবে না, তাদের ভালো লাগবে সুদ, তাদের ভালো লাগবে ঘুষ, তাদের ভালো লাগবে টেন্ডার বাজে, তাদের ভালো লাগবে মারামারি, কাটাকাটি, রক্তপাত, তাদের ভালো লাগবে জুলুম, নির্যাতন, মামলা হামলা। কথা বলেন ঠিক কিনা? এর কারণটা হলো এই, কিছুদিনের জন্য অবকাশ দিয়ে দেন আল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়ালাহুম আযাবুন আলীম। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করে ফেলবো। কারণটা হলো কি? বিমা কানু ইয়াকযিবুন। কারণ হলো তারা মিথ্যা প্রতিপন্ন করত, তারা মিথ্যা সাব্যস্ত করেছে। মিথ্যা প্রতিপন্ন করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন কঠিন আযাব দিয়ে তাদেরকে গ্রেফতার করে ফেলবো। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা, এবার আসুন, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন।
এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা আসো। ফেরেশতাদেরকে ডাক দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, উহশুরুল্লাযিনা যালামু, এবার তুমি হাসরের মাঠে খুঁজো, খুঁজে খুঁজে দেখো যারা জালিম ছিল, জুলুম করেছে, তাদেরকে তুমি একত্রিত করো। ফেরেশতারা যাও যাও, খুঁজে খুঁজে চিহ্নিত করবে, চিহ্নিত করে তাদেরকে এক সেক্টরে ভাগ করা হবে। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওয়া আজওয়াজাহুম, এদেরকে যারা সহযোগিতা করেছিল, যাদের কথা এরা অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত হয়েছিল, ওই মানুষগুলোকে আবার একত্রিত করো। বন্ধুরা আমার, ভাইয়েরা, একটা কথাও আমার পকেটের না, সব কথা কার? আরো জোরে বলেন কার? আপনারা কি রাগ করছেন নাকি? রাগ করছেন? সরাসরি কোরআনের কথা শুনতে ভালো লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? এই কথাগুলো তাদের ভালো লাগবে না যাদের অন্তরের মধ্যে ব্যাধি আছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং যদি ব্যাধিগ্রস্ত হয়ে